ভারতের দক্ষিণ অংশের একের পর এক অনন্য আকর্ষণ রয়েছে। দক্ষিণ ভারতের বৈচিত্র্যময় সৌন্দর্য উত্তর ভারতের মতন এত বেশি অন্বেষণ করা হয়নি। পাহাড়ি স্টেশন, মন্দির, সৈকত এবং ঐতিহাসিক স্মৃতিস্তম্ভ এই অঞ্চলটিকে অত্যন্ত বিশেষ এবং আকর্ষণীয় করে তুলেছে। এটা শুধু একটা শহর নয়, এটা একটা টাইম মেশিন। আজ আমরা পৌঁছে গেছি দক্ষিণ ভারতের ইতিহাসে, এক কথায় যাকে বলে মন্দির আর ঐতিহ্যের শহর মাদুরাইয়ে। আজ আমাদের ভ্রমণে থাকছে মাদুরাইয়ের কিছু বিশেষ জায়গার ভ্রমণের গল্প। প্রথমেই আমরা দেখেছিলাম কিং তিরুমালাই নায়ক মহল, যেখানে 82 ফুট উঁচু থামগুলো দেখে আমরা সোজা চলে এসেছিলাম গান্ধী মেমোরিয়াল মিউজিয়ামে। তারপর আমরা দেখলাম বিশাল ভান্ডাইউর তেপাকুল্লাম মাদুরাইয়ের জলদুর্গ। শুধু এই নয়, এখানে ছোট্ট একটা ট্রেকিং করে আমরা দেখেছিলাম জৈন হল হেরিটেজ সেন্টার, যেখানে 2000 বছর আগে সন্ন্যাসীরা শুতেন পাথরের বিছানায়। সেই সব গুহা আজ আমরা ঘুরে দেখব। আর সবশেষে আমাদের মাসকের ডেস্টিনেশন সেই বিশ্ববিখ্যাত মীনাক্ষী আম্মান টেম্পল। আজকের এই ভিডিওতে থাকছে ইতিহাস, অ্যাডভেঞ্চার আর স্থাপত্যের এমন এক মারাত্মক কম্বিনেশনের ভ্রমণের গল্প। তাহলে আর দেরি কিসের, চলো তাহলে শুরু করা যাক মাদুরাইয়ের এই নেক্সট লেভেলের জার্নি, আনএক্সপেক্টেড জার্নির সাথে। আমি ভ্রমণ করি শুধু নতুন জায়গা দেখতে নয়, আমি খোঁজ করি সেই গল্পগুলোর যা কালের স্রোতে চাপা পড়েও আজ নিঃশব্দে নিজেদের মাহাত্ম্য ঘোষণা করে। আজ আমরা দক্ষিণ ভারতের এক অন্যতম প্রাচীন প্রাণবন্ত শহর মাদুরাইয়ে দাঁড়িয়ে। এই শহরের হৃৎপিণ্ডে লুকিয়ে আছে এক স্বপ্ন, এক রাজার অপরিসীম শিল্পবোধের প্রতীক। আমি কথা বলছি তিরুমালাই নায়ক মহল নিয়ে, 1600 শতকের এক বিশাল স্থাপত্য যা আজও দক্ষিণ ভারতের স্থাপত্য শিল্পের এক উজ্জ্বল স্বাক্ষর বহন করে। এবার বলি এর ইতিহাস ও রাজার স্বপ্ন নিয়ে। 1636 খ্রিস্টাব্দে madurai শাসন করেছেন নায়ক রাজবংশের অন্যতম শ্রেষ্ঠ শাসক কিং তিরুমালাই নায়ক। তিনি তার রাজধানী ত্রিচি থেকে মাদুরাইয়ে স্থানান্তরিত করেন এবং তার নতুন রাজধানীর জন্য এমন এক রাজপ্রাসাদের স্বপ্ন দেখেন যা হবে সমগ্র দক্ষিণের সেরা স্থাপত্য। এই মহল ছিল তার সেই স্বপ্নের বাস্তব রূপ। জনশ্রুতি আছে তিনি এই নির্মাণ কাজের জন্য ইতালীয় স্থাপিতদেরও নিযুক্ত করেছিলেন। তার উদ্দেশ্য ছিল স্পষ্ট, এমন এক মিশ্র স্থাপত্য তৈরি করা যা হবে একই সঙ্গে ভারতীয় এবং আন্তর্জাতিক শৈলীর এক নিখুঁত ফিউশন।
এই সুবিশাল স্তম্ভগুলির দিকে চোখ তুলে দেখলে প্রত্যেকটি স্তম্ভ প্রায় 82 ফুট পর্যন্ত উঁচু। কেন্দ্রীয় আঙ্গনাটিও প্রায় 42,000 বর্গফুট এলাকা জুড়ে বিস্তৃত। মহলটির প্রধান দুটি অংশ ছিল, এক স্বর্গবিলাস এবং দুই রঙ্গবিলাস। স্বর্গবিলাসের এটি নৃত্যশালা এবং দরবার হল ছিল। কিন্তু ইতিহাসের যে পথ সবসময় সরল হয় না। মহলের এই অসামান্য সৌন্দর্য আজ যা আমরা দেখছি তা নাকি এর মূল আকারের মাত্র 1/4 অংশ। এই মহল বর্তমানে তামিলনাড়ুর প্রত্নতত্ত্ব বিভাগের তত্ত্বাবধানে রয়েছে এবং একে একটি জাতীয় স্থাপত্য হিসাবে ঘোষণা করা হয়েছে। আমি আজ আমার দ্বিতীয় গন্তব্য এক পবিত্র জলধারের সামনে দাঁড়িয়ে, যা এক বিশাল ইতিহাসের নীরব সাক্ষী, ভান্ডাইউর মারিয়াম্মান তেপ্পাকুল্লাম। তেপ্পাকুল্লামের আবিধানিক অর্থ হল মন্দিরের পুকুর, কিন্তু এটা শুধু পুকুর নয়, এ এক জলজ আয়না যা তামিলনাড়ুর গভীর সংস্কৃতি এবং বিশ্বাসের প্রতিচ্ছবি। এই তেপাকুলামের পেছনের গল্পটি অবিশ্বাস্য হলেও সত্যি। রাজার রাজপ্রাসাদের নির্মাণ কাজের জন্য যে বিশাল গর্ত তৈরি হয়েছিল, সেটাই আজ প্রায় 16 একর জুড়ে বিস্তৃত এই পবিত্র জলধারে পরিণত হয়েছে। খনন কাজের সময় এখানকার মাটি থেকে গণেশ দেবতার একটি বিশাল মূর্তি পাওয়া গেছিল। এই ঘটনাটি এখানকার পবিত্রতা আরও বাড়িয়ে তোলে। আর জলাশয়ের কেন্দ্রে যে ছোট্ট মন্দিরটি রয়েছে, সেখানেই অধিষ্ঠান করছেন সেই গণেশ দেবতার মূর্তি। এই জলাশয়ের গভীরতা শুধু এই জলধারের গভীরতা নয়, এটা মাদুরাইয়ের ইতিহাস এবং বিশ্বাসের গভীরতা। এই শান্ত মুহূর্তটুকুই সফরের সবচেয়ে বড় প্রাপ্তি। এই জার্নি শুধু চোখের দেখা নয়, এ এক গভীর উপলব্ধি। আমরা মাদুরাইয়ের প্রাচীন মন্দির, বিশাল স্থাপত্য পেরিয়ে এখন এমন এক স্থানে দাঁড়িয়ে যেখানে আধুনিক ভারতের নৈতিক ভিত্তি তৈরি হয়েছিল। আমি কথা বলছি মাদুরাইয়ের গান্ধী মেমোরিয়াল মিউজিয়াম নিয়ে। এটি শুধু একটি জাদুঘর নয়, এটি একটি তীর্থস্থান, একটি নিরবচ্ছিন্ন স্কুল, যেখানে আজও মহাত্মা গান্ধীর জীবন দর্শন জীবন্ত। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল, এই জাদুঘরটি নির্মিত হয়েছে রানী মঙ্গামল্লের ঐতিহাসিক প্রাসাদকে সংস্কার করে। অর্থাৎ এখানে দক্ষিণ ভারতের রাজকীয় ইতিহাসের সঙ্গে মিশে গেছে আধুনিক ভারতের মুক্তির সংগ্রাম। গান্ধীজির জীবনে মাদুরাইয়ের এক ঐতিহাসিক গুরুত্ব আছে। 1921 সালে মাদুরাইয়ের মাটিতে দাঁড়িয়েই তিনি জীবনে সেই ঐতিহাসিক সিদ্ধান্তটি নেন। সাধারণ মানুষের সাথে নিজেকে একত্র করার জন্য তিনি তার স্যান্ডেল ও টুপি ত্যাগ করেন এবং হাতে তুলে নেন তার জীবনের শেষ দিন পর্যন্ত পরিহিত একমাত্র পোশাক, সাধারণ ধুতি। madurai ছিল সেই বিপ্লবের জন্মস্থান যা তার জীবনকে চিরতরে পাল্টে দিয়েছিল। এই মিউজিয়ামটি সেই পরিবর্তনের গল্পই বলে।
মিউজিয়ামের ভেতরে প্রবেশ করলেই মনে হবে আমরা যেন ইতিহাসের এক জীবন্ত টাইমলাইনে প্রবেশ করেছি। এখানে গান্ধীজির জীবনকে তিনটি ভাগে ভাগ করে তুলে ধরা হয়েছে: তার ছেলেবেলা, দক্ষিণ আফ্রিকার সংগ্রাম এবং ভারতীয় স্বাধীনতা আন্দোলনের সংগ্রাম। তোমরা এখানে আসলে দেখতে পারবে তার ব্যবহৃত জিনিসপত্র, সেই সময়ের দুর্লভ ছবি এবং তার হাতের লেখা চিঠিপত্র। এই জাদুঘরের সবচেয়ে শক্তিশালী এবং হৃদয় বিদারক প্রদর্শনটি হল গান্ধীজির হত্যার দিন তার পরনে থাকা রক্তমাখা সামান্য এক টুকরো বস্ত্রের প্রতিলিপি। এই ছোট্ট রক্তমাখা অংশটি কোনো ছবি বা ভাস্কর্যের চেয়েও বেশি শক্তিশালী। এটি কেবল একটি মৃত্যু নয়, একটি দর্শনের নৃশংস পরিসমাপ্তির নীরব সাক্ষী। তবে তার কোনো ছবি বা ভিডিও নিষিদ্ধ থাকায় আমি করতে পারিনি। তবে তোমরা এখানে ভ্রমণে আসলে অবশ্যই এই জায়গাটি তোমাদের ভ্রমণ সূচিতে অবশ্যই রাখবে। এই জাদুঘরটি 1959 সালের তৎকালীন প্রধানমন্ত্রী জওহরলাল নেহরু এই জাদুঘরের উদ্বোধন করেছিলেন। এই জাদুঘরটি ইউনাইটেড নেশনস অর্গানাইজেশন দ্বারা নির্বাচিত বিশ্বব্যাপী শান্তি জাদুঘরের অন্তর্ভুক্ত। আজ এখানে শুধু অতীত সংগৃহীত নয়, এখানে একটি বিশাল লাইব্রেরি ও একটি ওপেন এয়ার থিয়েটারও রয়েছে। এটি আমাদের মনে করিয়ে দেয় গান্ধীজির বার্তা শুধু ইতিহাসের পাতায় বন্দী নয়, তার অহিংসা, সত্য এবং আত্মনির্ভরতার দর্শন আজও প্রাসঙ্গিক। ভ্রমণ আমাদের চোখ খুলে দেয়, আর কিছু কিছু এমন স্থান আছে যা আমাদের আত্মার দরজা খুলে দেয়। মাদুরাইয়ের এই জাদুঘর আমাদের শেখায় একজন মানুষের জীবন কিভাবে একটি জাতির চেতনা হয়ে উঠতে পারে। তাই মাদুরাইয়ে আসলে অবশ্যই এই জায়গা থেকে ঘুরে যেতেই হবে। একদিনের জন্য হলেও এই নীরব স্থানে কিছুক্ষণ সময় কাটাতেই হবে, কারণ এখানে তুমি একজন কিংবদন্তির গল্প শুনতে পারবে না, তুমি এখানে নিজেকে খুঁজে পাবে এক অন্য রূপে।
এরপর আমরা এসে উপস্থিত হলাম মাদুরাইয়ের সামানার পাহাড়ের পাদদেশে, যেখানে প্রাচীন জৈন সন্ন্যাসীদের নীরব সাধনা মিশে আছে প্রকৃতির শান্তিতে। এইখানের পাহাড়ের চূড়ার গুহাগুলির ঐশ্বর্য যেমন আছে, তেমনই পাদদেশে রয়েছে দুটি গুরুত্বপূর্ণ স্থান, পবিত্র পুকুর এবং ঐতিহ্যবাহী কারুপ্পাস্বামী মন্দির। পুকুরটি প্রায়শই পদ্ম ফুলে ঢাকা থাকে, যা এর নির্মলতাকে আরও বাড়িয়ে তোলে। এখানে যে মাছেরা রয়েছে তাদের স্থানীয়রা শ্রদ্ধার চোখে দেখেন এবং এই পবিত্র পরিবেশ থেকে মাছ ধরা নিষিদ্ধ রয়েছে। এই পুকুরের মাছেরাও যেন এখানকার জীববৈচিত্র্য ও শান্ত পরিবেশের প্রতীক। এটি কেবল একটি জলাশয় নয়, এটি হাজার বছরের জৈন ঐতিহ্যের নীরব সাক্ষী। ভ্রমণ আমাদের শুধু বাইরে থেকে সমৃদ্ধি করে না, বরং মাঝে মাঝে আমাদের ভেতরের মানুষটার সঙ্গেও পরিচয় করিয়ে দেয়। মাদুরাই এই শহরের নাম শুনলেই আমাদের মনে আসে বিশাল মন্দির, প্রাণবন্ত উৎসব আর রাজকীয় স্থাপত্যের গল্প। কিন্তু এই কোলাহল থেকে সামান্য দূরে প্রকৃতির কোলে লুকিয়ে আছে এমন এক নীরব ইতিহাস, যা হাজার বছরেরও বেশি পুরনো। অবাক করা বিষয় হলো, স্থানীয় লোকবিশ্বাসে এবং কিছু ঐতিহাসিক মতে এই মন্দিরের দেবদেবীর কিছু মূর্তি নাকি জৈন সন্ন্যাসীদের দ্বারাই তৈরি বা খোদাই করা হয়েছিল। এটি হিন্দু ও জৈন সংস্কৃতির এক বিরল সহাবস্থানের নিদর্শন। এই মন্দিরটি প্রমাণ করে যে হাজার বছর ধরে সামানার পাহাড়ের এই অঞ্চলে জৈন এবং হিন্দু ধর্মাবলম্বী শান্তিপূর্ণভাবে পাশাপাশি অবস্থান করছেন এবং একে অপরের সংস্কৃতিকে শ্রদ্ধা জানিয়েছেন। সামানা পাহাড় তাই কেবল জৈন গুহার জন্য বিখ্যাত নয়, এর পাদদেশে এই পুকুর, এখানকার মাছ এবং কারুপ্পাস্বামী মন্দির, এই সব কিছু নিয়েই এটি একটি পরিপূর্ণ সাংস্কৃতিক ও ঐতিহাসিক কেন্দ্র, যেখানে নীরবতা ও স্মৃতি হাত ধরাধরি করে রয়েছে। এমন অনেক অজানা ইতিহাসের সম্বন্ধে জানলে সেই জায়গার প্রতি ভ্রমণের ইচ্ছে যেন আরও প্রবল হয়ে ওঠে। আমি এখন হেঁটে চলেছি সেই পাহাড়ের ওপর যার নাম সামানার হিলস বা সামানার মালাই। সামানার শব্দটি এসছে শ্রমণ থেকে, যার অর্থ জৈন সন্ন্যাসী। এই পাথরের পাহাড় কোনো মন্দির নয়, এটি ছিল এককালে সেই মানুষগুলির আশ্রয় যারা জীবনের সব আরাম ছেড়ে নীরব তপস্যার পথ বেছে নিয়েছিল এখানে।
এই পাহাড়ের চূড়ায় দাঁড়ালে এক অদ্ভুত প্রশান্তি অনুভব হয়। একদিকে madurai শহরের ব্যস্ততা, অন্যদিকে এক নির্জন পাহাড়ের বিশুদ্ধ বাতাস। নিচে রয়েছে একটি সুন্দর পদ্মপুকুর, যা এই স্থানটিকে শান্ত রূপকে আরও পূর্ণতা দিচ্ছে। এই পাহাড়ের বয়স কত জানো? পাহাড়ের পাথরের গায়ে খোদাই করা তামিল ব্রাহ্মী লিপির সাক্ষী অনুযায়ী এর ইতিহাস প্রায় 2200 বছরেরও বেশি পুরনো। সম্রাট অশোকের আমলের প্রায় কাছাকাছি সময়ই এখানে জৈন সন্ন্যাসীরা বসবাস করতেন। এই কারুকার্যগুলি তাদের অসামান্য শিল্পবোধ এবং আধ্যাত্মিক নিষ্ঠার প্রমাণ দেয়। কিন্তু শুধু শিল্প নয়, এখানে এমন শিলালিপিও পাওয়া গেছে যা থেকে জানা যায় যে বহু জৈন সন্ন্যাসী এই স্থানে সাল্লেখনা বা উপবাসের মাধ্যমে স্বেচ্ছায় দেহত্যাগ করেছিলেন। তাদের কাছে জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত শরীরের ওপর সংযম স্থাপনই ছিল পরম ধর্ম। এই নীরব পাহাড় যেন সেই সব কঠিন সংকল্পের গল্প আজও বহন করে নিয়ে চলেছে। এই ছোট ছোট গুহাগুলি ছিল তাদের বাসস্থান। গুহার ভিতরে দেখতে পাবে পাথরের তৈরি শয্যা বা রক বেডস। কঠিন পাথরের ওপর শুয়ে দিনের পর দিন, বছরের পর বছর তপস্যা করতেন তারা। তাদের জীবনে ছিল সংযম আর আত্মত্যাগের এক অসাধারণ উদাহরণ। এই স্থানটি কেবল গুহা নয়, এটি একটি প্রাচীন লাইব্রেরিও, যেখানে প্রতিটি পাথর যেন সেই সময়ের গভীর কথা বলে যায় আমাদের সাথে। পাহাড়ের দুটি দিকে গুরুত্বপূর্ণ ভাস্কর্য দেখা যায়, সেট্টিপোদাফু এবং পেচ্চিপোল্লাম। এই শিলাখণ্ডগুলিতে খোদাই করা আছে জৈন তীর্থঙ্করদের চিত্র, বিশেষ করে জৈন ধর্মের শেষ তীর্থঙ্কর মহাবীর এবং বাহুবলীর মূর্তি। এরপর আমরা চলে আসলাম পাহাড়ের অপর প্রান্তে, যার নাম চেট্টিপোডাভু। তবে এখানে একটু লক্ষ্য করলেই এই সিঁড়ির দেওয়ালের কোথাও কোথাও প্রাচীন শিলালিপির কিছু অংশ বা নকশা দেখা যাচ্ছে। যখন জৈন সন্ন্যাসীরা এই পথ দিয়ে উঠতেন, হয়তো দিনের শেষে বা সকালে, তখন এই দৃশ্যটা দেখতেন। এই সিঁড়ি শুধু পাথর নয়, এটা হাজার শ্রমণের নীরব পদচিহ্ন বয়ে বেরোচ্ছে। আমার মনে হচ্ছে সিঁড়ির প্রতিটা বাঁকে ইতিহাস যেন তার শ্বাস নিচ্ছে।
এই সিঁড়িগুলো কিন্তু কোনো আধুনিক কনস্ট্রাকশন নয়, পাথর কেটে বানানো। মনে হচ্ছে যেন কোনো এক প্রাচীন কেল্লার চূড়ায় উঠছি। স্থানীয়রা বললেন প্রায় 50 ফুটেরও বেশি উচ্চতা। আর এই সিঁড়িগুলিই হলো টাইম মেশিন। প্রত্যেকটি ধাপ তোমাকে 2500 বছর পেছনে নিয়ে যেতে সাহায্য করবে একে একে। এর মাঝে বলে রাখি তোমাদের, কেমন লাগলো এই টাইম ট্রাভেল? যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ ভিডিওটা লাইক করো আর বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করো। আর নিচে কমেন্ট করে জানিও যে ভারতের এমন আর কোনো লুকোনো গুপ্তধনের সন্ধান তোমরা চাও নাকি। আর সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। এখন আমরা গুহার প্রবেশপথের সামনে দাঁড়িয়ে আছি। তবে এই সিঁড়ি বেয়ে ওঠার অনুভূতিটাই ছিল এক অন্য ধরনের অ্যাডভেঞ্চার। সামনে পাথরের ওপরে ভূমি থেকে প্রায় 15 ফুট ওপরে ভগবান মহাবীরের 8 ফুট উচ্চতার একটা বিশাল ভাস্কর্য রয়েছে। এর পাশেই রয়েছে গুহা। কিভাবে পৌঁছাবে তোমরা এখানে? হাওড়া থেকে চেন্নাইগামী ট্রেন ধরে প্রথমেই চলে আসতে হবে চেন্নাই। এরপর চেন্নাই থেকে রাত 9:40-এর পান্ডিয়ানা SF express ধরে 325 টাকার বিনিময়ে পৌঁছে যেতে পারো তোমরা মাদুরাইয়ে। এরপর সকাল 5:30-এ madurai পৌঁছে সারাদিনের জন্য 1500 টাকায় অটো বুক করে কম খরচে পুরো মাদুরাইটা তোমরা ঘুরে নিতে পারো এইভাবে। আমি এখন এসে পৌঁছালাম মীনাক্ষী আম্মান মন্দিরের ঠিক সামনেই, যেখানে চোখ তুলে তাকালে তোমরা দেখতে পাবে আকাশের দিকে উঠে যাওয়া 14টি বিশাল গোপুরম। প্রতিটি গোপুরম যেন এক একটি পাথর খচিত পর্বত। এর বিশালতা, এর স্কেল, এটা কেবল একজন দেবতার প্রতি শ্রদ্ধা নয়, এটা ছিল মানুষের কল্পনা এবং শিল্পের চূড়ান্ত স্বাধীনতা। এই মন্দিরটি শুধু ইট পাথরের নয়, এটি মাদুরাইয়ের হাজার বছরের নিরবচ্ছিন্ন হৃদস্পন্দন। তবে এখানে মন্দির সংস্করণের কাজের জন্য আর মন্দিরের ভেতরে ভিডিও অ্যালাউ না থাকায় তোমাদের ভালোভাবে দেখাতে পারলাম না।
তবে মন্দিরের ভেতরে রয়েছে বিখ্যাত আয়ারামকাল মণ্ডপম, যা হাজার স্তম্ভের হল বলে জানা যায়। একটি দুটি নয়, প্রায় 985টি স্তম্ভ, প্রত্যেকটি নিখুঁত ভাস্কর্যে ভরা। এটি শুধু স্থাপত্য নয়, এটি হলো নায়ক রাজবংশের শিল্প, যা আজকের মানুষকেও অবাক করে দেয় এখনও। এবার বলি, যদি একটা দিন এখানে থাকো তাহলে কম খরচে কোথায় থাকবে? আমরা ছিলাম এই ক্রিস রেসিডেন্সিতে, আর আমাদের খরচ পড়েছিল একদিনে এসি রুমের 1000 টাকা। তোমরা চাইলে নন এসি রুমেও নিতে পারো। নন এসি রুমের ভাড়া পড়বে তোমাদের 700 টাকা। তাহলে আজকের মতন আসি বন্ধুরা, আবারও দেখা হবে পরের সপ্তাহে ঠিক সকাল 9টায়। আর হ্যাঁ, যারা এখনও সাবস্ক্রাইব করোনি তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো পরের সপ্তাহে আরও এক চমৎকার ভিডিও পাওয়ার জন্য।